নির্বাচন দিতে হলে আগে নির্বাচন কমিশনে আগে সংস্কারটা আনতে হবে, কারণ নির্বাচন কমিশনে সংস্কার না আনলে নির্বাচন দিয়ে কোনো লাভ নেই। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তার একটা বিষয় আমি দেখতেছি যে প্রশাসন বর্তমানে খুবই হালছাড়া, ঠিক আছে। প্রশাসন এখন রাস্তায় মানুষ হাঁটতে ভয় পায়। ঠিক আগের মতোই আগে ফেসিবাদ যে কার্যক্রমগুলো চালাইছে ঠিক সেম ওই কার্যক্রমগুলোই চলবে। এই জন্য আগে চাই নির্বাচন কমিশনে একটা সংস্কার, তারপর নির্বাচন, সুষ্ঠু নির্বাচন। না, এই সময় নির্বাচন দিলে আমি মনে করি না সুষ্ঠু হবে, কারণ বর্তমানে পুলিশ একটা প্রেশারে আছে। দেখা যায় আন্দোলন থেকে এখন পর্যন্ত পুলিশ যে একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছিলো, ওই থেকে পুলিশ এখন পর্যন্ত বের হইতে পারে নাই। এই জন্য পুলিশকে ঠিক আগের মতো পুলিশের তাদের পুরোপুরি তাদের যে এটা পাওয়ার ওইটা আগের মতো ফিরিয়ে দিতে হবে, যাতে তারা তাদের পুরোপুরি তাদের কার্যক্রমগুলো ঠিকভাবে চালাইতে পারে। এবং নির্বাচনে দেখা যায় তারা মনে করে নির্বাচনগুলো সুষ্ঠুভাবে যাতে নির্বাচন আয়োজিত হয় সেদিকে খেয়াল রাখতে পারে। এই জন্য পুলিশকে তাদের আগের পাওয়ারটা ফিরিয়ে দিতে হবে। এখন দেখা যায় এক একটা রাজনৈতিক দল এক একটা মতামত দিতে পারে, তারা বাংলাদেশের একটা, আমি নাগরিক হিসেবে একটাই চাই যে বাংলাদেশ আগে সংস্কার হোক, তারপর নির্বাচন হোক। কেন এটা আমার থেকে যারা উচ্চ পর্যায়ে আছে তারা ভালো বলতে পারবে, বুঝতে পারছেন? এইটা নিয়ে ইউনূস সরকার দেশ চালাচ্ছে বলতে সে দেখতেছি অনেক সেক্টরই বেশ কিছু সংস্কার আনছে। এবং দেখেন আপনি দেখেন এই গত ঈদের উদাহরণ দিতেছি, গত ঈদের সময় আপনার আগে আমাদের একটা বাজার সিন্ডিকেট ছিল, ঠিক আছে, একটা যাতায়াত একটা সিন্ডিকেট ছিল। এই সিন্ডিকেট কিন্তু অনেক কন্ট্রোলে আসছে, আমরা দেখতে পারতেছি এই ঈদ থেকে ইউনূস সরকার আসার পর থেকে এই সিন্ডিকেট অনেকটা কমে আসছে, ঠিক আছে। এখন বাজার বর্তমানে অনেকটা নিয়ন্ত্রণে আছে। দেখা যায় আগে স্বাভাবিক মানুষ যেভাবে বাজারে যাইতে ভয় পাইতো, বাজারে গেলে দেখা যায় 1000 টাকার নোট নিয়ে যাইতো, বাজার করতে পারতো না ঠিকভাবে, কিছুই তেমন হইতো না। কিন্তু মানুষ ওইটা এখন আর ওই ভয়টা আর নাই, ঠিক আছে। ওই মানুষ দেখা যায় মানুষগুলো এখন দেশের জনগণ এখন ঠিকভাবে অল্প টাকার ভিতরে বাজার করতে পারতেছে, গরিব মানুষগুলোও দেখা যায় খাইয়ে পড়িয়া বাইসে আছে। এখন আমার কথা হলো, বিএনপি যদি সংস্কার করতে পারে, তাদের যদি মনের ভিতরে ওইটা থাকে, সদিচ্ছা থাকে, তাহলে আমি তাদের সাথে একমত। কিন্তু দেখা যায় তারাও যদি আগের মতো আগের যে ফেসিবাদ যে কাজগুলো করছে ওই কার্যক্রমগুলো চালায়, তাহলে আমি তাদের পক্ষে নাই। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তার একটা বিষয় আমি দেখতেছি যে প্রশাসন বর্তমানে খুবই হালছাড়া, ঠিক আছে। প্রশাসন এখন রাস্তায় মানুষ হাঁটতে ভয় পায়, রাত 10টার পর ঢাকা শহর, বিশেষ করে ঢাকা শহরে মানুষ রাত 10টার পর বেরোইতেই ভয় পায়। বর্তমানে ছিনতাই, হামলা এগুলো প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এই জন্য আমি অন্তর্বর্তী সরকারের কাছে এইটা করবো, অনুরোধ করবো যে তারা যেন এই বিষয়টা একটু খেয়াল করে, ঠিক আছে।